ঝিনুকমালা নিয়ে এসেছি তো, এই যে এটি চলে না, এটি বাদ আজকা।
আরে ভাই এই ঝিনুকমালা চলে, ফালান, এটাও ফালান ফালান।
এটা কি ঝিনুকমালা? এটি বাদ।
আচ্ছা এখন দেখান কি আনছেন।
আজকে যেটা নিয়েছি টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত একশো বিয়াল্লিশ পিসের ঝিনুকমালা ডিনার সেট,
হ্যাঁ হ্যাঁ ভাই এই এতগুলা কি সব এক সেটের মধ্যে?
একবার পুরো সেট আপ থাকবে, গেটআপে থাকবে একশো বিয়াল্লিশ পিস।
এগুলা তো আপনার সাজাতে হলে প্রায় একটা শোকেস তো লাগবেই।
একশো পিস লাগবে, অসুবিধা কি? আমাদের কোম্পানি টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত একশো বিয়াল্লিশ পিস ঝিনুক মালার প্রেম, বাংলাদেশের লেটেস্ট নতুন।
আচ্ছা ভাই একটু ডিজাইনটা দর্শকদের দেখান, একটা প্লেট নেবেন, একটা প্লেট, হ্যাঁ হ্যাঁ একটা প্লেট।
আই হায় রে ভাই, ডিজাইন দেখবেন, এই দেখেন ডিজাইন, একবার লেটেস্ট আনকমান, নতুন নতুন আইছে।
দর্শক এই দেখুন আমি ডিজাইনটা দেখাবো। ওরে ভাই এত সুন্দর ডিজাইন। আচ্ছা যারা ফুলের মধ্যে পছন্দ করেন তাদের জন্য ডিনারগুলা
হ্যাঁ, হাই হাই ভাই, মাথা নষ্ট। আপনি কালার সারাদিন ঘষবেন কোনো লাভ হবে না, কালার কালার
কালারের থাকবে গ্যারান্টি।
শত বছর কালার গ্যারান্টি থাকবে।
আর আচ্ছা যখন আপনাদের লাখ টাকার শোকেজে এটা সাজাবেন বুঝতেই পারছেন আপনার শোকেজের দাম কিন্তু কোটি টাকা হয়ে যাবে।
কোটি টাকা দাম হবে, কোটি টাকা হবে।
আর যদি আমি কাপের উপরে একটু ধরি দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে কাপের ডিজাইনগুলো দেখুন, আপনার টিপটের ডিজাইনগুলো দেখুন।
ওফ ভাই দেখেন কাপটা দেখেন,
তো আনোয়ার ভাই কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে?
লেটেস্ট আনকমান নতুন ভাই, কোনো অ্যাডভান্স নাই, কোনো বিকাশ নাই। কিসের অ্যাডভান্স কিসের বিকাশ, কোনো টাকা নাই।
এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না।
একবারে কুরিয়াতে মাল যাইবে, কুরিয়াতে নিবেন, টাকা কুরিয়া দিবেন, আমাদেরকে টাকা সারা বাংলাদেশে ফ্রি থাকবে
আর হোম ডেলিভারি চার্জ এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, শুধু নাম্বার ঠিকানা দিবে।
ভাই। খালি ঠিকানা দিবেন, ঠিকানা দিবেন, পাঠিয়ে দিব একশো বিয়াল্লিশ পিস ঝিনুক মালার প্রেম লেটেস্ট, দেখা টাকা দিবেন।
আচ্ছা দেখে তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দিবে।
হ্যাঁ, দেখা টাকা দিবেন
তো দর্শক আমরা এখন দেখাবো কি কি থাকবে। আনোয়ার ভাই কি কি থাকবে?
ভাই, নাই বলতে কোনো শব্দ নাই। বিরিয়ানি খাবেন
হ্যাঁ দর্শক এটা কিন্তু নিউ মার্কেট থেকে ভিডিওটা করতেছি আমরা।
নিউ মার্কেট থেকে, এটা বিরিয়ানি খাওয়ার জন্য এরকম প্লেট থাকবে ছয়টা।
হ্যাঁ ছয় পিস।
অনেক আছে এই প্লেটে খাইতে পারে না, যারা বুড়া লোক বাচ্চা লোক তারা খায় গর্ত প্লেটে।
হ্যাঁ মানে ডাল ভাতে বাঙালি।
ডাল ভাতে বাঙালি। আওয়াজ দেখছেন কোম্পানিটা কি আকিজ টেবিলওয়ার, একবার সেই ডিজাইন, সেই ডিজাইন হাতে লন, ও দেখছেন?
ভাই ডিজাইন দেখে কিন্তু আমি পাগল হয়ে যাচ্ছে ভাই। দেখুন দর্শক ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, আমার পার্সোনালি পছন্দ হয়েছে।
হ্যাঁ, এই যে ফুল প্লেট ছয়টা, ডিপ প্লেট ছয়টা, এই যে হাফ প্লেট নাস্তা খাওয়ার জন্য আমরা সাজায় রাখছি।
হুম তারপর ছয়টা।
দেখেন নাস্তা খাইবেন না?
মানে আমি অন্যান্য ডিনার সেটে দেখেছি যদি এই প্লেটে ডিজাইন ভালো লাগে অন্য প্লেটে ভালো লাগে না, কিন্তু এটাই প্রত্যেকটা আপনার এটাও ভালো লাগে, এটাও ভালো লাগে, এটাও ভালো লাগে, চায়ের কাপেও ভালো লাগে, মানে প্রত্যেকটাই ডিজাইনগুলো ফুটে আছে।
হ্যাঁ, সবই ভালো লাগবে, এইটা সব ভালো লাগবে। ও দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছেন একবারে লেটেস্ট আনকমন নতুন হয়েছে।
দর্শক এই দেখুন, এই যে দেখুন অবস্থা দেখুন ভাই। এটা কয় পিস?
এটাও ছয়টা, এটাও ছয়টা, এটাও ছয়টা, তিন সাইজের, তিন ক্যাটাগরিতে আঠারোটা প্লেট থাকবে।
মোটমাট আঠারো পিস। আচ্ছা এরপর পানি তো খাবোই ভাই।
ভাই পানি খাইবেন না? মাস্কাট ক্রিস্টাল, মাস্কাট ক্রিস্টালে পানি খাওয়ার গ্লাস থাকবে ছয় পিস।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ছয় পিস।
সবচেয়ে বড় কথা, পোলা পাইনা আইসক্রিম খাইবে, ফালুদা খাইবে, এরকম বাটি থাকবে ছয়টা।
আচ্ছা ছয় পিস।
হ্যাঁ, এরকম চামচ থাকবে ছয়টা খাওয়ার জন্য।
আচ্ছা ভাই এরপর আর কি থাকবে বলেন?
আরো আছে তো লুডুস বাটি আছে ছয়টা, একবারে ডায়মন্ড কাট ক্রিস্টালের এরকম বাটি থাকবে ছয়টা, কাটা চামচ থাকবে ছয়টা।
ও এগুলা কি ক্রিস্টাল ক্লিয়ার গ্লাসের ছয়টা।
পাইছেন?
এরপর কি থাকবে?
সবচেয়ে মজার বিষয়, পৃথিবীর সবচেয়ে দামি খাবার চা, হোক পুরুষ হোক নারী, এরকম ছয়টা কাপ থাকবে।
ও ভাই দর্শক একটু দেখুন মানে কিভাবে ডিজাইনগুলো কত সুন্দর দেখা যাচ্ছে।
দেখেছেন সাজায় রাখছি। হুম, এই যে ছয়টা কাপ থাকবে, ছয়টা পিস থাকবে, একবারে ফুলে ফুলে ম্যাচিং থাকবে, ছয়টা কাপ ছয়টা পিস, এই যে দিয়ে দিলাম জীবন্ত গোলাপ।
ভাই একটা কাপ উঠিয়ে দেখাবেন। আচ্ছা, ফুলে ফুলে ম্যাচিং, মনে হচ্ছে জীবন্ত ফুল প্রিন্ট করা।
এই যে, এই যে কি, এটা কি টিপট, এই যে ঢালার জন্য টিপট থাকবে একটা।
আচ্ছা ভাই, চায়ের কাপটা দেখাবেন, সরি টিপটটা। হ্যাঁ আচ্ছা, একটু ঢালবেন তো। এই দর্শক আমি একটু দেখাচ্ছি আপনাদের, এই যে দেখুন ডিজাইনটা দেখিয়ে দিই।
হ্যাঁ, এই যে ডিজাইনটা দেখছেন, এই যে চাটা যখন ঢালবেন এখান দিয়ে ঢালবেন চাটা, ঢালার জন্য একটা টিপট থাকবে।
হ্যাঁ এই দেখুন, এই যে এই দেখুন, দেখতে পাচ্ছেন অবস্থা সুন্দরভাবে, হ্যাঁ মিলিয়ে কিন্তু দেওয়া হয়েছে।
হ্যাঁ, ঢালার জন্য একটা টিপট।
এরপরে কি থাকবে আনোয়ার ভাই?
তারপর থাকবে একটা মিল পট।
আচ্ছা, এটা হচ্ছে চিটাগাং কুকারিজের পক্ষ থেকে Dhaka new market.
হ্যাঁ, Dhaka new market, এরকম একটা থাকবে আপনার মিল পট, সাথে থাকবে একটা সুগার পট, একটা হলো মিল পট, একটা হলো গেবি পট, সব থাকবে, সব থাকবে।
হুম আচ্ছা আচ্ছা, ও এগুলোও থাকবে। আচ্ছা আচ্ছা, এক পিস এক পিস করে থাকবে।
হ্যাঁ, এগুলো সব দিয়ে দিলাম এক পিস করে। হ্যাঁ, তারপর মজার বিষয় কি জানেন,
দর্শক ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।
এই যে জমিদার বাড়ির হাঁস পাইছেন, বাচ্চারা যখন মার থেকে জন্ম হবে এটা দিয়ে মধু খাওয়াবেন, একবার স্বর্ণের চামিচ, এটা থাকবে সাত পিস।
ও জমিদার বাড়ির হাঁসও থাকবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই আনোয়ার ভাই, এই কালার তো উঠে যাবে ভাই,
হুম ভাই, কালার গ্যারান্টি একশো বছর, সব কালার গ্যারান্টি একশো বছর।
মানে সব কালার গ্যারান্টি একশো বছর।
হ্যাঁ, এটা থাকবে।
এখন স্যুপ বাটি দেখান, স্যুপ বাটি।
তারপর যেটা বড় কথা, এরকম স্যুপের জন্য থাকবে ছয়টা, এরকম।
আচ্ছা দর্শক দেখুন, প্রত্যেকটাই কিন্তু কালারগুলো ফুটে আছে।
হ্যাঁ, এই যে স্যুপের জন্য এরকম থাকবে ছয়টা।
আনোয়ার ভাই, ডিনারের জান পরান, কারি বাটি, ডিনারের জান পরান ভাই, এটা তো আছেই, এটা তো ডিনারের হার্ট।
হ্যাঁ, এই যে কোরমা ডিশ, এটা তো থাকবেই,
আর আচ্ছা, জান পরান যে কারি বাটি সেটা দেখান।
এটা হাত মানে কালার কি আপনার, আপনার দিকে তাকিয়ে থাকবে।
আচ্ছা আমরা আচ্ছা আগে দেখি কোরমা ডিশ নাকি?
এই যে কোরমা ডিশটা, এটাও থাকবে একটা, রোস্টেড ডিশ থাকবে একটা, এইটা রোস্টেড ডিশ এক হাত আপনার, এক হাত।
হ্যাঁ আচ্ছা একটা, ও রোস্টেড ডিশও তো রয়ে গেছে, তো মনেই নাই। ভাই আজ আজকে তো কমেই না। আচ্ছা দর্শক প্রাইস কিন্তু বলে দিব, শেয়ার করে।
হ্যাঁ, এই যে একটা থাকবে রোস্টেড ডিশ, পানির দাম হাতের নাগালে একবার ছাড়া পাইবেন।
হ্যাঁ আচ্ছা, প্রাইসটা বলবো, শেয়ার করবেন ভিডিওটা।
তারপর এইটা কি দেখছেন, রাইসের ডিশটা বিশাল আকারের একটা ডিশ থাকবে রাইসের।
ভাই এত বড়। আচ্ছা এই এই যে যে ডিজাইনটা একটু ধরবেন ভাই, আমার কাছে আজকে সবই একটু বড় বড় মনে হচ্ছে,
হ্যাঁ, এই যে ধরছি না, আজকে একবার লেটেস্ট আইছে এটা আনকমন।
মানে এই নকশার কারণে সবকিছু একটু বড় বড় মনে হচ্ছে।
হ্যাঁ, এইটা থাকবে একটা রাইসের ডিশ।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
ভাই এত দামি ডিনারে যদি আপনি মেলামাইনের চামিচ ইউজ করেন ভাল লাগবে?
ভালো লাগবে না।
আমরা দিচ্ছি পিটানো চামিচ, এই যে একটা রাইসের, এই যে একটা ডালের, হ্যাঁ, এই যে একটা সবজির জন্য, এই যে একটা খুন্তি থাকবে, এরকম চারটা কারি চামচ থাকবে, এক দুই তিন চার, এরকম চারটা কারি চামচ থাকবে এই ডিনার সেটের ভিতরে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ গোল্ডেন কালারের, হ্যাঁ আচ্ছা তিন চার।
দিয়ে দিলাম। হুম, আয় হায় রে ভাই, পৃথিবীর দামি খাবার একটা না তো, এই যে আরেকটা, দুইটা করে লবণদানি থাকবে, ঝাঁকি দিবেন বের হবে, ঝাঁকি দিবেন বের হবে, দুইটা দুইটা লবণদানি থাকবে।
ভাই এই যে আবার যে লবণদানিও আছে নাকি ভাই? আচ্ছা আচ্ছা, এটাও দিবেন? ও মানে দুই মডেলের দুইটা। ও দর্শক দেখুন, আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর লবণদানি। হুম হুম
এখন আপনি বলছিলেন আনোয়ার ভাই কারি বাটি কই?
হ্যাঁ হ্যাঁ কারিবাটি, রাইট রাইট।
ডিনার সেটের সবচেয়ে যেটা জান প্রাণ ওইটা হলো কারি বাটি থাকবে এক, এই যে দুইটা, এই যে তিনটা, এটা হলো বড় সাইজের তিনটা।
হ্যাঁ একটা, দুইটা, তিনটা। আচ্ছা আচ্ছা,
এখন আপনি বলতে পারেন ছোট সাইজ কই?
হ্যাঁ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা।
এই মিডিয়াম থাকবে ছয়টা।
তো আচ্ছা ভাই নয়টা।
হ্যাঁ, তাহলে কয়টা পিছেন? হ্যাঁ হ্যাঁ বলেন ভাই।
আনোয়ার ভাই এখন একটু প্রাইসটা বলেন ভাই।
প্রাইস তো আজকে হাতের নাগাল থাকবে বিয়াল্লিশ হাজার পাঁচশো।
ভাই এত ভাই বিশের নিচে দিতে হবে আজকে
আরো আছে তো, আরো আছে, আজকে পানির দামে দিয়ে দেবো, সবাই কিনবো নতুন লেটেস্ট ডিনার।
ভাই। এই যে বিয়াল্লিশ বলছেন, দর্শকরা কিন্তু ভয় পেয়েছে, এখন বলে দেন তাড়াতাড়ি প্রাইসটা বলেন।
ভাই এই যে সাজাইবেন, যে কিভাবে সাজাইবেন, অনেকজনে এইভাবে রেখে দেয়, সাজাইতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, আরে ওগুলা পরে। হ্যাঁ হ্যাঁ,
সাজানোর জন্য এরকম আঠারোটা প্লেট স্ট্যান্ডও ডিনারে থাকবে।
ও প্লেট স্ট্যান্ডও থাকবে।
হ্যাঁ, এটাও থাকবে একশো বিয়াল্লিশ পিস।
হুম হুম,
আমাদের বিয়াল্লিশ হাজার টাকা ছিল। এই চ্যানেল থেকে যারা স্ক্রিনশট দিবে অর্ডার করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি পাবেন।
হ্যাঁ,
দাম থাকবে হাতের নাগালে মাত্র তেরো হাজার আটশো টাকা। তেরো হাজার আটশো, তেরো হাজার আটশো পুরো ডিনার সেট, ওটা ফ্রি।
মাত্র তেরো হাজার আটশো টাকা ভাই। আবার হোম ডেলিভারি, আবার
এইটা ডেলিভারি করতে তিন হাজার টাকা খরচ হইব, ডেলিভারি করতে তিন হাজার টাকা খরচ হইব, কিন্তু আমরা ডেলিভারি ফ্রি।
আচ্ছা এটা হোম ডেলিভারি ফ্রি থাকবে।
তবে এই ডাইনিং টেবিলের জন্য একটা কাটলারি সেটও এটার ভিতরে থাকবে, দেখছেন, এটাও থাকবে।
ও এটাও দিয়ে দিবেন।
কাটলারি সেট ছাড়া তো ডিনার ভালো লাগবে না।
তো দর্শক আপনারা মাত্র তেরো হাজার
হ্যাঁ, তেরো হাজার আটশো home delivery.
home delivery charge free.
ঘরে বৈশা মাল পাইবেন, ঘরে টাকা দিবেন, বাইরে কোনো সিস্টেম নাই।
তো দর্শক এরকম একটা ডিনার সেট ডেলিভারি করতেও দুই তিন হাজার টাকা চলে যায়, যেটা কিন্তু আনোয়ার ভাই ফ্রি দিয়ে দিচ্ছে।
আমরা ফ্রি দিছি, একবার ফ্রি দিছি আপনার,
তো আপনারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, অথবা সরাসরি চলে আসবেন তাদের শোরুমে।
সারা বাংলাদেশে নিতে পারবেন। ঢাকা নিউ মার্কেট আমাদের শোরুম।
ভাই ঠিকানাটা ঠিকানাটা দেখিয়ে দেবেন।
ভাই এই দেখেন, এইটা গিয়ে নিউ মার্কেট। আমি যদি আপনার গিয়ে দেখাইতে যাই, এই যে নিউ মার্কেট কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্স, এই পাশে সব আছে।
এই দেখুন, এই যে এই যে দেখুন, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তবে যেটা মজার বিষয়, এই হলো আমাদের ঠিকানা।
হুম হুম, আচ্ছা।
আপনি তো ঠিকানা খুঁজতে চান, এখানে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন, আমরা কালার পাঠিয়ে দিন। Dhaka new market, Chittagong crockeries একটা popular company, Dhaka new market মুদি মার্কেটের দ্বিতীয় তলায়,
তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব, আর প্রাইসটা কিন্তু বলে দিলাম।
তেরো হাজার আটশো।
তো এরকম নতুন নতুন ডিনারের ভিডিও দেখতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।
সবাই থাকবেন।